আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, মাহফুজ আলম যে গাদ্দারি করেছেন, যে বাটপারি করেছেন, যে গ্যারাকলে পড়েছেন, আজকে তার বিস্তারিত আলোচনা করব। মাহফুজ আলম খুব তাড়াতাড়ি কটেড হয়ে যাচ্ছে, মাহফুজ আলমের আধিপত্য বিলুপ্ত হয়ে যাচ্ছে। মাহফুজ আলম অবশেষে জামাত এবং শিবিরের কাছে কেন ক্ষমা চেয়েছেন, আপনারা একটা পোস্টার দেখতে পাচ্ছেন কালবেলা পত্রিকার, কেন ক্ষমা চেয়েছেন এ বিষয়ে বিস্তারিত আলোচনা করব। এবং প্রধান উপদেষ্টা আসলে কি পদত্যাগ করছেন মাহফুজ আলম আসিফ ভুইয়ার জন্য বা আসিফ নজরুলের জন্য বা ওয়াকারুজ্জামানের জন্য কি পদত্যাগ করছেন, এ বিষয়ে বিস্তারিত আলোচনা ছোট্ট করে আপনাদের সামনে নিয়ে এসেছি। আপনারা অবশ্যই আজকের ভিডিওটি দেখুন। জামাত এবং শিবিরের কাছে মাহফুজ আলম কেন ক্ষমা চাইল? মাহফুজ আলম কঠিন ধোঁকা খেয়েছে। কঠিন ধোঁকা বলতে আপনারা জানেন, আওয়ামী লীগ যেদিন নিষিদ্ধ হলো ঠিক সেই দিন জামাত এবং শিবিরের উপরে তারা ক্ষিপ্ত হলো। মাহফুজ আলম শুধু না, তার সাথে বাকেরও বা নাসিরুদ্দিন পাটোয়ারিও সেই সাথে লেগে গিয়েছিল। তারা একটা চক্রের মধ্যে পড়ে গেছে। তাদের যে চুক্তি হয়েছিলেন, আর সে চুক্তিটা কাদের সাথে হয়েছিলেন? চুক্তিটা হয়েছিলেন বালের সাথে। বাল বলতে বাংলাদেশ আওয়ামী লীগ, যেটা উপদেষ্টারা সবসময় এই পয়েন্টগুলো ব্যবহার করে, এই স্পেলিংগুলো ব্যবহার করে, তাদের সাথে চুক্তি হয়েছিল এবং ভারতের রয়ের সাথে চুক্তি হয়েছে। জামাত ইসলামীকে নিষিদ্ধ করতে হবে, নিষিদ্ধ করা না গেলে তাদেরকে একাত্তরের তকমা দিয়ে তাদেরকে অধপতন করতে হবে, তাদেরকে ডাউন করতে হবে এবং এই বিপ্লবের সম্পূর্ণ ক্রেডিট থেকে তাদেরকে মুক্ত রাখতে হবে, দূরে রাখতে হবে। এইটা খেয়েছেন এবং এর সাথে র জড়িত ছিলেন, প্রথম আলোর সাংবাদিক, প্রথম আলোর মতিউর রহমান জড়িত ছিলেন এবং ডেইলি স্টারের সম্পাদকও জড়িত ছিলেন। আমি আপনাদের সামনে যে বিষয়গুলো আজকে তুলে ধরার চেষ্টা করব সে বিষয়গুলো খুবই গুরুত্ব। কারণ মাহফুজ আলম কেন এই কাজটি করলেন? অবশেষে মাহফুজ আলম কেন ক্ষমা চেলেন? ক্ষমা চেয়েছে এই কারণে, তার মৌলিক যে কারণ সেটা হচ্ছে ক্ষমা চাওয়ার মৌলিক বিষয় হচ্ছে তিনি এই যে এনসিপির যে প্রোগ্রাম দেখছেন পরবর্তীতে, এই যে ইশরাককে কেন্দ্র করে নির্বাচন কমিশনের সামনে যে যে আন্দোলন করেছেন, তাতে করে যে জনসমাগম পড়েছেন, যে ঘাটতি পড়েছেন, সংখ্যালঘুতে পরিণত হয়েছেন এনসিপি, তখন থেকে বুঝতে পেরেছেন যে মাহফুজ আলমরা যে আসলে আমরা এককভাবে আধিপত্য বিস্তার করে লাভ নেই, যদি জামাত ইসলামী শিবির যদি না থাকে তাহলে কোনো কিছুই সম্ভব না। অবশেষে সব কিছু বুঝে শুনে তারপরে তারা কি বলেছেন, মাহফুজ আলম কি বলেছেন আগে এটা বলি, তারপর বিস্তারিত আপনাদেরকে একটু বলি। যেহেতু আপনারা অনেক পত্রিকাতে দেখেছেন, কিন্তু বিস্তারিত বিষয়টা আমি আপনাদেরকে একটু জানাই। দেশপ্রেমিক শক্তির ঐক্য অনিবার্য। আগেকার যে কোনো বক্তব্য ও শব্দচয়ন যা বিভাজনমূলক ছিল সেগুলোর জন্য আমি আন্তরিকভাবে দুঃখিত। বুঝতেছেন?
আপনারা কি বুঝতেছেন বিষয়টি, কেন বললেন এই কথাটি? এরপরে দেখেন, ব্যক্তির আদর্শ, সম্মান, আবেগের চেয়ে দেশ বড়, দেশপ্রেমিক শক্তির ঐক্য অনিবার্য। আগেকার যে কোনো বক্তব্য, শব্দচয়ন যা বিভাজন ছিল, যেগুলোর জন্য আমি আন্তরিকভাবে দুঃখিত। সরকার সরকারে আর একদিনও থাকলেও অভ্যুত্থানের সকল শক্তির প্রতি সম্মান, সংবেদনশীল রেখে কাজ করতে চাই। পুরাতন বন্দোবস্তের বিভেদকারী স্লোগান, তকমাবাজি বা বৃহত্তর জনগোষ্ঠীর হত্যাযোগ্য করে তোলে, সেগুলো পরিহার করলেই আশা করি ভবিষ্যৎ রাষ্ট্র গণতান্ত্রিক ও অন্তর্ভুক্তিমূলক হবে। বাংলাদেশের শত্রুরা ঐক্যবদ্ধ ও আগ্রাসী, সার্বভৌমত্ব, গণতান্ত্রিক সকল প্রতিষ্ঠান হুমকির মুখে। দেশপ্রেমিক জনগণ তারা জুলাই অভ্যুত্থানে ঐক্যবদ্ধ ছিলেন, তাদের সামনে দীর্ঘ পরীক্ষা। এই পরীক্ষার ঐক্যের এবং ধৈর্যের এ পরীক্ষার উত্তরে উত্তরে যেতেই হবে। বুঝেছেন বিষয়টি? উনি যে কথাগুলো বললেন, স্বাধীনতার সপক্ষের আওয়ামী লীগ অর্থাৎ বাল, যারা সবসময় জামাত ইসলামী শিবিরকে হুমকি মনে করত, তারা সবসময় একাত্তরের বড়ি বিক্রি করত, তারা সবসময় রক কাটার ট্যাগ ব্যবহার করত, তারা সবসময় রাজাকার, আলবদর ট্যাগ ব্যবহার করত, এইগুলো ব্যবহার করত। ব্যবহার করে কি করেছেন? সর্বশেষ যখন আন্দোলন তুঙ্গে, আন্দোলন যখন খুব দৃঢ়ভাবে শক্তিশালী হয়েছেন, তখন কিন্তু এই স্বাধীনতা বিরোধীর তকমা রাজাকার গ্রহণ করে ছাত্ররা, আন্দোলনকারীরা, বিপ্লবীরা, জুলাই যোদ্ধারা তখন এটাকে গ্রহণ করে তারপরে কিন্তু এই সরকারকে পতন ঘটিয়েছেন। হ্যাঁ, পরবর্তীতে আরো বিস্তারিত আলোচনা নিয়ে আসছি, ওয়াকারুজ্জামান কি করেছেন, কি কোন ফাঁদে ফেলেছেন, কেন করেছেন, এই বিষয়গুলো আপনারা বলবো। তবে এই যে ঘটনাটা ঘটিয়েছেন, এর সম্পূর্ণ বিষয়ে এককভাবে ওয়াকারুজ্জামানের হাতও ছিল। মাহফুজ আলম এবং এদেরকে কনভার্ট করার জন্য যে কাজটি করেছেন ওয়াকারুজ্জামান বা সেনাপ্রধানের কিছু সহযোগিতা, কিছু কান পড়া, কিছু কথা, কিছু আলোচনা, কিছু বিষয় ছিল। কারণ এটা একটা পরিকল্পিত ছিল। আওয়ামী লীগ নিষিদ্ধ করতে যদি নয় মাস লেগে থাকে, তাহলে জামাত শিবিরকে নিষিদ্ধ করতে কিছুদিন লাগবে। এই বিষয়টি দেশের একটা অস্থিতিশীল পরিবেশ তৈরি করবে। অস্থিতিশীল পরিবেশ তৈরি করে দেশে হট্টগোল তৈরি করে দেশের পরিস্থিতি দুমড়ে মুচড়ে দিয়ে ওয়াকারুজ্জামান চাইছে যে দেশে একটি সেনা অভ্যুত্থানে সে সে নিজেই পারভেজ মোশাররফের মতো, পাকিস্তানের মতো নিজে হাতে করে বাংলাদেশকে চালা, এরকম একটা মনে করেছিলেন। কিন্তু এটা যখন অধপতন হয়েছেন, এই ষড়যন্ত্রের পরিকল্পিত বিষয়টি যখন হত্যা হয়েছেন, তখন মাহফুজ আলম দেখছেন যে আমি যদি এই অবস্থাতে যদি ক্ষমা না চাই, এই অবস্থাতে যদি কথা না বলি, এখন যদি বিষয়টি যদি সম্পূর্ণ উল্টো উল্টো পথে চলে, তাহলে কি হবে?
তাহলে আমি ফেসে যাব, ফেসে যাব শুধু তাই না, আটক হব এবং আমার বিরুদ্ধে কারাদণ্ড হবে, যাবজ্জীবন হবে, আমার বিরুদ্ধে দেশদ্রোহী মামলা হবে, আমি একজন বিপ্লবী নেতা ছিলাম, সেক্ষেত্রে আমার এই সব কিছুকে ধুলের সাথে হয়ে যাবে। অবশেষে এসে তিনি ক্ষমা চেয়েছেন এবং তিনি বুঝতে পেরেছেন জামাত ইসলাম এবং শিবির ছাড়া দেশের কোনো আন্দোলন সম্ভব না। কারণ দেশের পরিস্থিতি যখন ঘোলাটে হয়ে গেছেন, যখন বিভাজন তৈরি হয়েছেন, ঐক্য বিনষ্ট হয়েছেন, তখন দেখছেন যে ঐক্য তৈরি করতে একমাত্র জামাত শিবির ছাড়া অন্য কেউ পারবে না। সুতরাং আমি এটাকে আবার ক্ষমা টমা চেয়ে যেভাবে হোক আমি আবার পরিস্থিতি নিয়ন্ত্রণ করে আমি যেভাবে হোক এটাকে সামলাই। কিন্তু এখানে মৌলিক যে বিষয়টি মাহফুজ আলম তিনি বলেছেন বা তাকে মাস্টার মাইন্ড বলা হয়, এটা আসলে সম্পূর্ণ ভুল। মাস্টার মাইন্ড যদি থেকে থাকে, সাদিক কায়েম ছিলেন, শিবিরের ঢাকা বিশ্ববিদ্যালয়ের সভাপতি সাদিক কায়েম ছিলেন। সেটাকে নিয়ে আওয়ামী লীগ যেমন কাজ করতো, ছাত্রলীগ যেমন কাজ করতো, যুবলীগ যেমন কাজ করতো, কথা বলতো ওবায়দুল কাদের সহ, সেই সেম সিস্টেমে ছাত্রদল, জাতীয়তাবাদী দল, যুব দল সবাই সেইভাবেই কথা বলছে বর্তমান, এবং তাদের পুরনো পড়া এখনো পড়ছে। সুতরাং আমরা যেটা আপনাদেরকে বলতে চেয়েছি, মাহফুজ আলম কেন চেয়েছেন? মাহফুজ আলম চেয়েছেন এই জন্য তার যে চুক্তি ছিল সে চুক্তির কাজ হয়নি, তার যে স্বার্থ ছিল সেই স্বার্থ হাসিল হয়নি, এখন স্বার্থকে ঘুরে দাঁড়িয়েছে। এই চুক্তি বেখেয়াল হওয়ার জন্য, চুক্তি হাতছাড়া হওয়ার জন্য তার যে মানে স্বার্থ, টাকা বলেন, অর্থ সম্পদ বলেন, বাড়ি গাড়ি বলেন, সব কিছু আসলে যেটা তিনি পেতে চেয়েছিলেন বা পাচ্ছিলেন সেটাকে সম্পূর্ণ উল্টো গেছে, মানে সেটা আসলে কাজে আসে নাই। যে কারণে এই স্বার্থ হাসিলের জন্য যে কথাগুলো বলেছেন সে স্বার্থও যাচ্ছে, নিজেও ফেসে যাচ্ছে। সুতরাং অবশেষে এসে তিনি ধরা খেয়ে এই গেড়াকলে পড়ে এখন এসে জামাত শিবিরের কাছে এই ক্ষমা চেয়েছে। আপনাদের কাছে আজকের ছোট্ট ভিডিও থেকে বিদায় নিচ্ছি। দেখা হচ্ছে খুবই তাড়াতাড়ি অন্য আরেকটি ভিডিও ওয়াকারুজ্জামান এবং সেনা প্রধানকে নিয়ে আমির জামাতের বক্তব্য। আমির জামাত হচ্ছেন আগামী রাষ্ট্রনায়ক এবং সেটা খুবই দ্রুত আপনাদের সামনে দেখাবো। আজকের বিষয়টি অবশ্যই গুরুত্বপূর্ণ। আপনারা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, পাশে থাকুন এবং লাইক করে আমাদেরকে সহযোগিতা করুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।